নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমরা রেল দপ্তর থেকে পাওয়া একটি খবর আপনাদের সামনে তুলে ধরব। পার্লামেন্ট সেশন চলার সময় প্রশ্ন উত্তর পর্বে সম্মানীয় রেলমন্ত্রী প্রতিবন্ধী মানুষদের জন্য একটি সুবিধার কথা ঘোষণা করেছেন। সেই পার্লামেন্টে দাঁড়িয়ে সম্মানীয় রেলমন্ত্রী প্রতিবন্ধী মানুষদের জন্য যে সুবিধার কথাটি ঘোষণা করেছেন, আজকের এই প্রতিবেদনে আমরা সেই সুবিধার কথাটি আপনাদের সামনে তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটি আপনারা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদনের সঙ্গে থাকবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, sagor bangla চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ sagor bangla চ্যানেল একমাত্র চ্যানেল যারা এই বাংলাতে প্রতিবন্ধী মানুষদের জন্য কথা বলে। আমরা একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি, আপনারা প্রতিবেদনের সঙ্গে থাকুন। ফিরে এসে আপনাদের জানাবো সম্মানীয় রেলমন্ত্রী লোকসভায় দাঁড়িয়ে প্রশ্ন উত্তর পর্ব চলাকালীন প্রতিবন্ধী মানুষদের জন্য যে সুবিধার কথা ঘোষণা করেছেন সেটি আপনাদের সামনে তুলে ধরব। চলুন একটি ছোট্ট বিরতির পর ফিরে আসছি। প্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। ভারতীয় রেলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকের প্রতিবেদনে আপনাদের সঙ্গে আলোচনা করব। রেলমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে প্রতিবন্ধী মানুষদের একটি সুবিধার কথা ঘোষণা করেছেন। রেলমন্ত্রীর ঘোষণা আমাদের একটি দৈনিক নিউজ পেপারেও ছাপা হয়েছে, বাংলা নিউজ পেপার দি স্টেটসম্যান পত্রিকাতে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ তারিখ। সেই নিউজ পেপারের খবর অনুযায়ী আপনাদের বিস্তারিতভাবে খবরটি তুলে ধরব। নিউজ পেপারে কি লেখা হয়েছে সেটি আপনাদের প্রথমে তুলে ধরব, তারপরে আসবো বিস্তারিত আলোচনায়। রেলমন্ত্রী ঘোষণার শেষে একটি কিন্তু গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন, সেটি দেখার জন্য আপনাদের প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে হবে।
এই খবর কাগজে লেখা হয়েছে, প্রবীণ নাগরিক, পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে মহিলা এবং প্রতিবন্ধীদের জন্য ভারতীয় railway বিশেষভাবে নিম্ন বার্থ বরাদ্দের ব্যবস্থা করেছে। সম্প্রতি লোকসভায় এক প্রশ্নের উত্তরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই তথ্য জানিয়েছেন। যাত্রীদের যাত্রা আরও আরামদায়ক ও নিরাপদ করতে ভারতীয় railway এই উদ্যোগ নিয়েছে। রেলমন্ত্রী জানান, প্রবীণ নাগরিক, পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে মহিলা এবং গর্ভবতী মহিলাদের টিকিট বুকিং এর সময় যদি বিশেষভাবে নিম্নে বার্থের আবেদন না জানানো হয়, তবুও বার্থ খালি থাকা সাপেক্ষে স্বয়ংক্রিয়ভাবে তাদের জন্য নিম্ন বার্থ বরাদ্দ করা হয়। স্লিপার কোচে প্রতি কামরায় ছয় থেকে সাতটি নিম্ন বার্থ, বাতানুকূল থ্রি টিয়ার থ্রি এসি কোচে চার থেকে পাঁচটি এবং বাতানুকূল টু টিয়ার টু এসি কোচে তিন থেকে চারটি নিম্ন বার্থ প্রবীণ নাগরিক, মহিলা ও প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত থাকে। এবারে রেলমন্ত্রী যেটি ঘোষণা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা। প্রতিবন্ধী যাত্রীদের জন্য রয়েছে বিশেষ কোটার ব্যবস্থা। এই সমস্ত কোটা মেল এবং এক্সপ্রেস ট্রেন, এমনকি রাজধানী ও শতাব্দী এক্সপ্রেসেও প্রযোজ্য। অর্থাৎ প্রতিবন্ধী মানুষরা তাদের কোটা রাজধানীতেও পাবেন এবং জনশতাব্দীতেও পাবেন, সমস্ত মেল ট্রেনে পাবেন। এক্ষেত্রে স্লিপার কোচে চারটি বার্থের মধ্যে দুটি নিম্ন বার্থ, থ্রি এসি কোচে চারটি বার্থের মধ্যে দুটি নিম্ন বার্থ এবং reserve second sitting two S ও বাতানুকূল চেয়ার কারে সিসি চারটি আসন সংরক্ষিত থাকে। যাত্রাপথে যদি কোনো নিম্ন বার্থ খালি থাকে এবং তা আগে থেকে নির্ধারিত না থাকে, তবে প্রবীণ নাগরিক, প্রতিবন্ধী ব্যক্তি এবং গর্ভবতী মহিলাদের সেই বার্থ বরাদ্দ দেওয়া হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্মানীয় রেলমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে যে ঘোষণা করেছেন সেই ঘোষণাটি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরলাম।
সেখানে রেলমন্ত্রী কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন যে প্রতিবন্ধী মানুষদের কোটা সমস্ত মেল এবং এক্সপ্রেস ট্রেনে আছে। সেখানে আপনারা রাজধানীতেও কোটা পাবেন এবং জনশতাব্দীতেও কোটা পাবেন। এবং এরপরে আপনারা যখন প্রতিবন্ধী কোটাতে আসন সংরক্ষণ করতে যাবেন, তখন আপনারা কিন্তু নিম্ন বার্থের জন্য আবেদনও করতে পারবেন, আর আবেদন না করলেও আপনারা কিন্তু নিম্ন বার্থ পাবেন, যেহেতু প্রতিবন্ধী কোটাতে আপনি আবেদন করছেন। ভারতীয় রেল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই সিদ্ধান্তটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিবন্ধী মানুষদের জন্য ভারতীয় রেলের এই সিদ্ধান্ত আপনারা কেমন চোখে দেখছেন সেটি আমাদের কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই প্রতিবেদনটি লাইক, শেয়ার, কমেন্টস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনের সঙ্গে এবং চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ sagor bangla একমাত্র চ্যানেল যেটি এই বাংলায় সর্বদা প্রতিবন্ধী মানুষের পাশে, প্রতিবন্ধী মানুষের সাথে থেকে কথা বলে। আবার দেখা হবে নতুন প্রতিবেদনে। আবার আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।